अरे इस तरह घूर घूर के क्या देख रहे हो? पहले कभी लड़की नहीं देखी क्या?
लड़कियां तो बहुत देखी लेकिन
তোমার মতো বাস পাখি দেখিনি। বন্ধুরা, আজকাল গাছ কেটে ফেলার ফলে কিছু মানুষের বুকে পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, কিছু মানুষের বুকে পাখি দেখা যাচ্ছে। এই অদ্ভুত মহিলার বুকে চারটে পাখি আছে, কিন্তু পাখির বাসাটা ঠিক কতটা নিচে সেটা ঠিক জানি না।
আচ্ছা,
তো তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কাকে নিয়ে কথা বলবো। তো তার আগে বলে থাকি, যারা আমাকে চেনো না, আমি নিলয় আর তোমরা দেখছো it's your Niloy channel.
ওড়ার বয়স তাই উড়ছি, বেশি জ্ঞান দিতে এলে না তাকেও ফু মেরে উড়িয়ে দেবো।
দিদিমা এই বয়সে এসে বলতেছে ওড়ার বয়স, হায় রে কলিযুগ, কাকে দেখতে লাগবো। তো যাই হোক, কম কম উইরো, নাহলে এই বয়সে যদি পইরা যাও তাহলে কিন্তু পুরো শ্মশানে গিয়ে নামাইতে হইব।
বম বাজায় বুলায় গাল, হব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
তবে আমি একটা কথা ভাবি যে ঠাকুমার এই অদ্ভুত মেকআপগুলো কে করে দেয়? মানে তোমরা বিচার করে দেখবে যে তোমরা যে কোনো বাচ্চাদেরকে ঘুমানোর জন্য কোনো ভূতের ছবি বা ভূতের মুভিগুলো দেখাও, আস্তে দেখানো পুরো বন্ধ করে দাও, আস্তে করে ঠাকুমার এই ভিডিওগুলো দেখাবে, একাই ঘুমিয়ে পড়বে।
ও তাই না?
এতদিন ঠাকুমাকে নিয়ে বলেছি, এবার ঠাকুমার নাতনি চলে এসছে। তো তাই বলছি মামনি তেমন কিছু হয়নি, তুমি জানি তুমি না বুঝে চলে এসছো। তো তাই বলছি বাড়ি গিয়ে হালকা গরম জল করে ভালো করে চান করে গিয়ে শুয়ে পড়ো। আর গরম জলের চানটা কিন্তু অবশ্যই করবে, কারণ এতক্ষণ ধরে ঠাকুমার সাথে ছিলে, তো ঠাকুমার মধ্যে যে অদ্ভুত ভাইরাসগুলো আছে সেগুলো যাতে তোমার মধ্যে না চলে আসে তার জন্য চানটা কিন্তু অবশ্যই করে গিও।
বলেন কি?
দুর্গাপুজো তো প্রায় চলেই আসলো, আর কয়েকটা মাস বাকি। তৈরি থেকো, এবার দুজন মিলে আশীর্বাদ নেব মায়ের কাছ থেকে।
হ্যাঁ ঠাকুমা আশীর্বাদটা অবশ্যই নিও, আর মাকে বলো, মা এতদিন ধরে আমি যে পাপগুলো করছি সেগুলো আমার বুড়ি বয়সে হালকা কুকুরানি মনে করে মাফ করে দিও। এ কি ঠাকুমা, তুমি আজ বুঝতে পেরেছো? আমি তোমাকে যেদিন প্রথম দেখি সেদিনকে বুঝতে পেরেছি যে মালটা কোনো একটা ফুটোয় ফাটল ধরেছে।
कैसा लगा मेरा मजाक?
এবার কথা হলো যে এই যে ফাটল ধরাটা, এটা কথা তোমার দোষে হয়েছে নাকি তোমার ছোটবেলায় তোমার আশাকর্মীর হালকা দু ফোঁটা বেশি পোলিও খাওয়ার জন্য হয়েছে, সত্যি সেটা জানি না।
ঠিক আছে মা বাড়ি মানলাম, কিন্তু মা বাড়িটাকে সোনাগাছি বানায় দেবা এটা ঠিক মানতে পারলাম না। ঠাকুমা যদি তোমার রূপটা তোমার ব্লাউজের ভেতরে থাকে, যেটা তোমাকে খুলে দেখাতে হয়, তাহলে বলবো হ্যাঁ তোমার যা রূপ যৌবন আছে সেটা সোনাগাছি 150 টাকায় পাওয়া যায়, আর একটু দামাদামি করে নিলে 50 টাকা তো নেমে আসে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट।
আরে ঠাকুমা আর ঝুড়িও না, এবার কিন্তু তোমার ঝুড়ি থেকে যা যা আম বেগুন সব কিন্তু মাটিতে পড়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
পৃথিবী একদিকে একদিকে আমি।
হ্যাঁ তুমি তো এই পৃথিবী থেকে অন্যদিকে থাকবে, কারণ তোমার মতো পেছন ফাটা মহিলা এত সুন্দর পৃথিবীতে কখনোই থাকতে পারে না।
বলেন কি?
তো হ্যালো বন্ধুরা, এই ছিল নতুন ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।